বাবা রে, আজকা দুই দিন ধরে কিছু খাই নাই, তুই আমার কিছু খাওন দিবি? খিদা পেটটা জ্বলা যেতেছে।
ও চাচা, আপনি দুদিন ধরে কিছু খান না? আচ্ছা চাচা, চাচা আপনি এখানে একটু দাঁড়ান, আমি আমার মালিক স্যার আছে তো স্যারের যাই একটু কথাটা কই, যদি কিছু খাবার দেয় না তো টাকা দেন নিয়ে আসি। হ্যাঁ আপনি একটু দাঁড়ান।
ঠিক আছে।
স্যার, ও স্যার,
কি ব্যাপার, কি হয়েছে?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ওই যে নিচে আপনার একজন ভিক্ষুক আইছিল, মানে ও সাহায্য চাইতেছে, এখন যদি কটা টাকা দিতেন কিংবা কিছু দিতেন আমি নিয়ে দিতাম। লোকটার দেখে মনে হইতেছে খুবই অসহায়, খুবই গরিব স্যার।
এটা কি দান দক্ষিণার রাজত্ব পাইছো তুমি? হ্যাঁ, তুমি কি কিছুই বোঝো না? বিয়াদব জানি কোথাকার। যাও, বিয়াদব।
আরে আল্লাহ, এত বড় লোক মানুষ, পাঁচতলা ছয়তলা বিল্ডিং চার পাঁচটা, অথচ ছোট্ট একটা মন নাই। একটা ভিক্ষুক আসলো, পরে টাকা সাহায্য চাইলাম, ভিক্ষুকরে দিব, সেটা দিল না। এত নিচু মন, আল্লাহ ক্ষমা করো আল্লাহ, রহম করো আল্লাহ। কি কমো ভিক্ষুকরে আমি।
চাচা আপনি মনে কিছু নেন না, আমার কাছে দশটি টাকাই ছিল, আপনি এটা দিয়ে কিছু খায়া নিয়েন।
আল্লাহ আল্লাহ গো, এই ছেলেটারে দুনিয়া এবং আখেরাতের তুমি ধনী বানাই দিও আল্লাহ, ধনী বানাই দিও, ধনী বানাই দিও।
এ লটারি কিনবেন কি? লটারি লটারি এ লটারি ভাই, ভাই লটারি নেবেন ভাই?
এ ভাই এদিকে এদিকে আইন।
ভাই নিয়ে দেখেন ভাই, আপনার বাইক খুলে দেবে ভাই।
কত প্রথম পুরস্কার? কয় লাখ?
ভাই প্রথমে তিরিশ লাখ ভাই, ভাই তিরিশ লাখ ভাই, দশ টাকা ভাই, একটা দি ভাই।
তিরিশ লাখ টাকা। ভাই কত করে? একটু কম নাই ভাই?
না ভাই একটা দি আপনাকে ভাই,
আচ্ছা দেন, আল্লাহ একটা দেন।
ভাই রাখেন ভাই।
এই যে ভাই টাকাটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই ফোন দেবো ভাই পাইলে ভাই। হ্যাঁ।
আল্লাহ যদি লাইকা যায়। আচ্ছা ম্যানেজার, আপনি এটা আমাকে ফোন দেওয়ার কি আছে আজব? আপনি মেল করে দেন, আর অযথা ব্যাপার আমার নামে কোনো সময় ফোন দেবেন না।
চাচা, এই যে সাহেব আসছে।
আসসালামু আলাইকুম। এই ইয়া ম্যানেজার, সব ঠিক আছে তো?
জি স্যার।
আর এই বিল্ডিং এর যে অপর পাশে যে কাজটা করতেছি সব ঠিক আছে?
হ্যাঁ স্যার, একদম একুরেট চলছে।
আর ওদের তো কোনো সমস্যা হচ্ছে না?
না, ওদের একদম খাওয়া টাওয়া সব ঠিক আছে, কোনো ত্রুটিলতা রাখছি না।
ঠিক আছে, ওকে।
স্যার,
হ্যাঁ চাচা।
স্যার আপনাকে দেখে মনে হচ্ছে স্যার আপনি মানবতার প্রতীক স্যার। আপনাকে আল্লাহ ধন সম্পদ অনেক দিছে স্যার। স্যার এভাবে দইরা টিকে রাখেন স্যার। একসময় আমার অনেক ছিল স্যার, আজকে আমার সব খাইয়া নিছে আল্লাহ। আপনার দোয়া করি স্যার, আপনি এইভাবে ধরে রাখেন স্যার। আজকে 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 স্যার এই বৃদ্ধাশ্রমে আমার আশ্রয় স্যার।
আরে চাচা কেন কাঁদতেছেন? আপনার সকল দায়িত্ব আজ থেকে আমার। আপনার যখন যেটা লাগবে আমার ম্যানেজার আছে, শুধু তাকে বলবেন। আর কান্নাকাটি করবেন না চাচা, আপনি শান্ত হন। সবই আল্লাহ আল্লাহর লীলা খেলা, আপনি শান্ত হন, একদম স্বাভাবিক, ঠিক আছে? এই ইয়া ম্যানেজার, চাচার দিকে ভালো করে খেয়াল রাখবি, ঠিক আছে? চাচা আপনার যখন যা প্রয়োজন আপনি শুধু আমার ম্যানেজারকে বলবেন চাচা, ঠিক আছে? শান্ত হন চাচা, টেনশন করেন না, শান্ত হন, ওকে? ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতক্ষণ আপনারা যেই শর্ট ফিল্মটি দেখেছেন, আশা করি এই শর্ট ফিল্ম থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আপনারা সবাই একটি কথা মনে রাখবেন সবাই, যে অহংকার জিনিসটা কিন্তু আসলে ভালো না। আজকে আপনার কাছে টাকা আছে, কালকে নাও থাকতে পারে। টাকা আছে বিদায় আপনি যাকে তাকে অপমান করবেন, ভিখারি যারা আছে ওদেরকে দেখবেন না, জাকাত দিবেন না, এগুলো ঠিক না। আপনার টাকা আছে, আপনি জাকাত দিন এবং ভালোভাবে চলার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।